বন্ধুরা, গুড মর্নিং। দেখুন আজকে আমি গাছ থেকে ভেন্ডি তুলছি। হ্যাঁ, দেখছেন এখানে কীরকম ভেন্ডি হয়ে আছে। আমি এই যে ভেন্ডি তুললাম, দেখছেন এই যে আরেকটা ভেন্ডি, দেখছেন গাছের গায়ে গায়ে ভেন্ডি হয়েছে। এই যে তিনটে তোলা হলো, আরেকটা গাছে তুলেছি। এই দেখুন, এই যা পড়েই গেল। দেখেছেন গাছগুলো পড়ে গেছে। আচ্ছা, ভাবলাম কাঁচি দিয়ে কাটবো, কর্তা সাহেব উঠবে, ওঠেনি, ছাদে উঠলো না, তাই নিজেই পারতে এসেছি। আচ্ছা, আমি রেখে রেখে তুলছি। হ্যাঁ, এই দেখুন এখানে এই মাথায় উঠেছে একটা। হ্যাঁ, আর এখানে নেই, এখানে নেই, এই যে এই গাছটাই আছে। আজকে আমাদের হয়ে যাবে। আচ্ছা, বেশ শক্ত, দেখুন এইটা, এটা কাঁচি দিয়ে কাটি। হ্যাঁ, এটা কাঁচি দিয়ে কাটি। হ্যাঁ, এই যে পারলাম, দেখুন আবার এখানে আছে, এটা পারলাম। এই দেখুন এখানে আছে, পারলাম। দেখুন গাছগুলো কত মোটা। আবার দেখেন গাছে, এটা ছোট, এটা পারবো না, এগুলো ছোট, এগুলো ছোট। এই যে মাথায় একটা আছে, এই যে পেরে নিলাম। দেখুন ছোট্ট পেঁপে গাছে ফুল এসেছে, দেখেছেন কত বড় টব করে দিয়েছে, ফুল এসে ফুল এসেছে। দেখুন, এই দেখুন গাছে ফুল এসেছে, মাথাটা কেমন হয়ে গেছে। আরেক আরও কটা গাছ আছে এই গাছে, এই গাছে ছোট্ট ছোট্ট ধরেছে, এটা পেরে নিলাম, সেদ্ধ খেতে ভালো লাগে। এই গাছটায় এখানে একটা ব্যাকা, হুম, আর এই গাছটায় নেই, এই গাছটায় নেই। আচ্ছা ঠিক আছে, ভেন্ডি তোলা হয়ে গেল। হ্যাঁ, এবার চলুন দেখাই, এবার উচ্ছে তুলি। দেখুন আমার সবজি বাগান থেকে আমি উচ্ছে তুলছি। আচ্ছা, কাঁচি দিয়ে কাটতে হবে না, এগুলো হাত দিয়েই। ছোট ছোট উচ্ছে, এই দেখুন উচ্ছে তুলেছি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন উচ্ছে তুলছি। এই যে রাখলাম উচ্ছে। আচ্ছা, আরও দেখি গাছে কোথায় ঝুলছে। হ্যাঁ, এগুলো ছোট ছোট, ছোট ছোট। আচ্ছা, পুরো দেখেছেন, এই যে এইটা কভার করে দিয়েছে, দেখেছেন? এই যে এখানে একটা ঝুলছে, না উচ্ছে না করলা, দেখেছেন তো? আর অ্যালোভেরা ফুটেছে দেখুন। হ্যাঁ, আর এই যে পাতা, আমি চিংড়ি চিংড়ি মাছ দিয়ে করেছি, তারপরে ইয়ে দিয়ে করেছি, কি বলে, ইলিশ মাছের কাঁটা দিয়ে করেছি। আজকে নিরামিষই খাবো। এটা কেটে নিচ্ছি, দেখুন। এই যে যে পুঁই শাক কেটে নিলাম। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখুন, এই যে গাছের কচি কচি শাক, দেখছেন তো কত ভালো লাগবে। এগুলো চচ্চড়ি খাবো। হ্যাঁ, আজকে চচ্চড়ি খাবো, চচ্চড়ি। এই যে দেখেছেন, কেটে নিই। এই দেখুন কত বড় বড় ডাল, দেখুন। এই আর দুটো কাটলেই হয়ে যাবে আজকের মতন। এই যে না, এটা থাক, মোটাগুলো চচ্চড়ি আরো ভালো লাগবে। আর কোথায় আছে? হ্যাঁ, এইটা, এই দেখুন, এই যে কাটলাম, দেখুন।
তাহলে এই উচ্ছে ভেন্ডি এইটা হলো। হ্যাঁ, এবার চলুন, আরও আছে, কার কাটবো না, এতেই হয়ে যাবে। এই একটা বন হয়ে গেছে, এখানেও একটা বন হয়ে গেছে। হ্যাঁ, এবার চলুন আর একটা জিনিস দেখাই, চলুন। এই দেখুন কুমড়ো শাক, এই যে ডগা কুমড়ো শাকের, এই যে এই ডগা দিয়ে ডাল হবে, দেখছেন তো? এই ডগা, এই ডগা দিয়ে ডাল হবে। হুম, এই যে ডগা দেখছেন, এই যে এই কুমড়ো শাক বাটা দেখিয়েছি আমি। এবার মটর ডাল করব, পাতুরি। এই দেখুন, এটা আমরা যে সার মাটি জমাই তার মধ্যে এটা হয়েছে। হ্যাঁ, এই কচি কচি পাতাগুলো আমি নিয়ে গেলাম। হ্যাঁ, এগুলো আমার বাজার, দেখুন বাজার। আর একটা জিনিস করব, আমের চাটনি। দেখুন আমগুলো কত বড় বড় হয়েছে, দেখেছেন তো? একদম শুয়ে পড়েছে। দেখুন এই যে আম বড় হয়েছে, আর কদিন পর পাকবে। এই যে আম, এই যে আম। হ্যাঁ, আচ্ছা আরেকটা জিনিস দেখাই, হয়তো আমার হাজবেন্ড দেখেছে, হয়তো বা দেখেনি, চুরি করে চলে এসেছি। দেখুন এই যে আম, এই যে আম। এই ইয়ে এটা ধরতো না, আমি আমটা পারি। এই ইয়ে মৌসুমি ধর ধর। হ্যাঁ, একটা দুটো ধর, তিনটে, একটা পড়ে গেল, পড়ে গেল, যা নিচে পড়েছে, নিয়ে আয়, যা না কেউ নিয়ে চলে যাবে, এখানে আছি।
কোথায় পড়েছে?
দেখুন কি সুন্দর হয়েছে না? হ্যাঁ, এই আম দিয়ে আর এই সমস্ত সবজিগুলো দিয়ে আমি রান্না করব আজকে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। হ্যাঁ, ভালো থাকবেন।